সবুজের মাঝে আধুনিক রুচিসম্মত বিনোদন কেন্দ্র আক্কাস lake view park and resort. এটি চুয়াডাঙ্গা জেলা শহরের অদূরে দশ মাইল বদরগঞ্জে অতি পরিচিত কেটেরটেক বিলের পাশে অবস্থিত। বিশাল এলাকা জুড়ে পার্কটির ভেতরে বেশ কিছু রাইডস এবং প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ দৃশ্য আপনাকে মুগ্ধ করবে। আপনারা যারা এই আক্কাস lake view park and resort দেখতে আসতে চান তাদের জন্যই আজকের এই ভিডিওটি। সবুজের বুক চিরে আঁকাবাঁকা পথ ধরে একটু এগিয়ে গেলেই আপনি দেখতে পাবেন বিশাল বিলের পাশেই মনোরম প্রাকৃতিক পরিবেশে মাঝে আধুনিক শৈল্পিক ছোঁয়ায় তৈরি হয়েছে আক্কাস lake view park and resort, যেটা দেখতে প্রতিদিন হাজারো মানুষ ভিড় করছে। আপনি চাইলেই ঝিনাইদহের চুয়াডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে যে কোনো যানবাহনে খুব সহজেই চলে যেতে পারেন।